হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দিদি আমাদেরকে চ্যালেঞ্জ করেছে, আমাকে আর বৌদিকে, যে ও আমাদের থেকে বেশিক্ষণ বরফে হাত রাখতে পারবে। তো দেখা যাক ও আদৌ পারে কি পারে না, নাকি জাস্ট এটা ওর মুখের কথা। তো সেটাই প্রমাণ করতে আজকে ও এসেছে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত কে জেতে। আর হ্যাঁ, আজকে যে উইনার হবে সে পেয়ে যাবে 2000 টাকা।
স্টপ হয়ে গেছে।
বাঁচি রে, বাঁচি রে, বাঁচি রে, বাঁচি রে। হয়ে গেল আবার।
এটা অসম্ভব।
অসম্ভব, অসম্ভব।
কেন দেখে খুব সোজা লাগে না?
আমাদেরকে চ্যালেঞ্জ করেছে।
ও জমে গেছে, আর জমে গেছে। বাবা,
আবার কি করতে করতে গেলাম, এটা লোকে বলবে এটা পাগল।
এইটাই তো চেয়েছে সবার ডিমান্ড, আবার বরফ চ্যালেঞ্জ, আবার বরফ চ্যালেঞ্জ।
কি লাগছে, হেভি লাগছে,
হেভি লাগছে। রেখে দাও গোটা রাত, গোটা রাত রেখে দাও, তাহলে বুঝবা তো কেমন লাগে।
হেভি লাগছে।
তারা একটু পরে দেখবো স্ট্যাম্প হয়ে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গেল গেল।
ও আজকে তো আরো ঠান্ডা।
ও
বাবা, আবার পুরো গলা ফুলে দিয়ে দিচ্ছে গো।
আর পারছি না।
টাকার জন্য আর কত কিছু করাবে। তুলে ফেলো, তুলে ফেলো, পাঁচশো টাকা তো তুলে ফেলো,
না আর পারছি না। আহ, তুমি তুলো না, আমি তুলছি, এরকম করো না।
তুলে ফেলো, তুমি তুলে ফেলো।
আমি
ও একজন কিন্তু স্ট্রোক,
তুল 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 তুল।
তোর কি আদৌ ঠান্ডা লাগছে?
না না, ঠান্ডা লাগছে না, ঠান্ডা লাগছে না।
ও এক্সপিরিয়েন্স আছে বোধহয়, এক্সপিরিয়েন্স আছে।
এবার আমার গা হাত পা কাঁপছে।
গা ঘামবে, দাঁড়াও, হাতটা দেখো,
আমার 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 বরফে হাত দিলে আমার মুখ ঘামে। আমার হাত ঠান্ডা।
দেখো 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 কত কষ্ট করতে হচ্ছে আমাদেরকে।
হাতটা তুলে দে না,
তোলো না
না না না।
তোল না, কি দরকার,
আজকে দিবানে সেরকম হাসি হা হা করে, একটু আসো, এত কষ্ট কেন?
কি দরকার,
এইটা কষ্ট হয় না এই চ্যালেঞ্জে, এই চ্যালেঞ্জে একটু কষ্ট হয় না।
আমার হাত দিয়ে হাত মাথার উপরে কিছু চেপে আছে মনে হচ্ছে।
কি দরকার।
কি সুন্দর হাওয়া,
হাওয়াটা দে একটু। ও হাওয়া দিলে তার ঠান্ডা।
এদিকে হাওয়া আর এদিকে বরফ,
কি সুন্দর, কি সুন্দর, টাকা তো উড়ে যাচ্ছে।
টাকাও বলছে তোদের কাছে থাকবো না।
এই বরফ না।
দেখো দেখো, টপ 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 করে নিচে তাকাও।
জল পড়ছে তো?
হ্যাঁ,
ও আমার হাত ফুলবে, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি,
তাহলে এত কষ্ট কেন করছো? এত কষ্ট কেন?
আমি বুঝতে পারছি আমার হাত ফুলছে।
আমি বুঝতে পারছি আমার হাতে স্ট্যাম্প হয়ে গেছে।
আবার হাতটা ঢুকে যাবে।
ভেজা
আমাদের ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে।
যে সব ফোনের আনলক।
ভেজা,
তোলো না, তোলো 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 তোলো।
তুলিয়ে দে, কি দরকার রাখা।
সেটা আমার হাত পুরো দেখ ঢুকে গেছে। তোরা এতক্ষণ বলছিলি না,
আর আমার হাত থেকে দাঁড়িয়ে আছে।
আমার পুরো গর্ত গর্ত হয়ে গেছে, টপ টপ করে জল পড়ছে। তোমার কিন্তু জামাও ভিজছে, তুমি সরে এসো সরে এসো সরে এসো এসো, ভিজো না।
আমি আমি নিজে ভিজে গেছি। সরে আসলে তো ভিডিও থেকে বেরিয়ে যাবে।
ও
জায়গাটা ছোট না। ও
তোর তো লজ্জা নেই রে, এতক্ষণ তোরা তোর দিয়ে আছিস।
ও
তুই দে হাতটা।
ওঠা
না, তোমার দুজনের শ্রম তো।
হুম,
উফ, আর পারলাম না।
এটা পুরো গর্ত হয়ে গেছে।
এটা লাস্টে দেখিও বন্ধুদেরকে, লাস্টে দেখিও বন্ধুদেরকে কি অবস্থা।
এ ভগবান। আজকে বৌদি ফার্স্টে হাত তুলে নিল, পারলো না আমাদের সাথে।
দুটো মুখের দিকে দুটো
এবার দেখি জুটিলা না কুটিলা।
পারলো না, না জায়গাটা দেখিও কেমন হয়েছে।
এবার জুটিলা কুটিলার মতো হবে।
হ্যাঁ, রাধারানী উঠে গেছে নাকি?
ওঠা
না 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 না, তোর কি একটু লাগছে না?
ওঠা না, ওঠা না, ওঠো,
উঠাইয়ে না।
ওঠা
দুই বোনে কে যেতে?
ওঠা
আরে তুই ওটা না মাথা, পাচ্ছি না, আর পাচ্ছি না, তুই উঠিয়ে দে।
ওঠা না, ওঠা ওঠা ওঠা, সোনা বুনু আমার, ওঠা,
না শোনা না, আমি কোহিনূর।
সোনা বুনু ওঠা না, ওঠা
ও পাচ্ছি না এইসব তো। তুই ওঠা, তুই ওঠা,
ওঠা
ওঠা, উঠাইয়ে না, উঠাইয়ে না।
না,
ওঠা না।
ওঠা না।
কি কথা?
আজকে প্রমাণ হবে কোন বোন যেতে, বড় না ছোট, কে যেতে।
একটু দয়া তো করতে পারি।
এ মরে যাবে তবুও হাত তুলবে না, একে আমি চিনি।
ঠিক আছে, দেখো বন্ধুরা, এও একই কথা বলছে আমাকে, কেন এ তুলছে না?
কারণ তুই তুলছিস না,
দয়াটা তো কর না,
দয়া করি না।
আমিও দয়া করবো না,
তুই কি করছিস আমাকে দয়া? তুই না বড় দিদি, ছোট বোনের ইচ্ছাটা রাখবে না? তোর মানা এগুলো?
আমি কারোর ইচ্ছে দাম দিই না।
সেটা জানি, কি বেইমান দেখো, আবার স্বীকার করছে সেটা। বললি এত করে তাই।
এবার দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই, শুধু দেখো
এইটা আমার হাত, এই যে হাত, এ হাত, আরে
এই দেখো দেখো দেখো
আমার জায়গাটা দেখো, আমারটা দেখো,
হে ভগবান, হাতের অবস্থা দেখো।
বন্ধুরা, দেখো হাতটা দেখো
দেখো দেখো।
বন্ধু, দেখো,
নাও তুমি পুরস্কারটা তুলে দাও।
আসো আসো আসো।
দাঁড়াও,
টাকাও ভিজিয়ে দিয়েছো তোমরা।
না, তুলে দাও, আমি ভিডিওটা ক্যাপচার করি, তোমরা তুলে দাও।
এটা পেয়ে আমি খুব খুশি।
ওকে, আচ্ছা বন্ধুদের বাই বাই করে দাও।
দয়া করলাম, দয়া। টাটা।
টাটা।